I check it once, then I check it twice. Oh, look what you made.
বিশ্ব সঙ্গীতের ইতিহাসে আরেকটি উল্লেখযোগ্য মাইলফলক অর্জন করলেন জনপ্রিয় পপ তারকা টেইলর সুইফট। এবার সঙ্গীত রচয়িতাদের সর্বোচ্চ স্বীকৃতির সংগঠন সংরাইটার্স হল অব ফেমে তার নাম অন্তর্ভুক্ত হতে যাচ্ছে। সম্প্রতি সংরাইটার্স হল অব ফেম কর্তৃপক্ষ ঘোষণা করেন, ইতিহাসের দ্বিতীয় কনিষ্ঠতম গীতিকার হিসেবে এই সম্মানজনক স্থানে জায়গা করে নিচ্ছেন টেইলর সুইফট। এর আগে উনিশশো তিরাশি সালে মাত্র তেত্রিশ বছর বয়সে এই স্বীকৃতি পেয়েছিলেন কিংবদন্তি সঙ্গীতশিল্পী স্টিভি ওয়ান্ডার। এই অর্জনের মাধ্যমে ছত্রিশ বছর বয়সী টেইলর সুইফট এ প্রজন্মের সেরা গান লেখকদের কাতারে যুক্ত হলেন। তার সঙ্গে এবার হল অব ফেমে যুক্ত হচ্ছেন অ্যালানিস মরিসেট, কেনি লগিংস এবং কিস ব্যান্ডের পল স্ট্যানলি ও জিন সিমন্স। দুই হাজার ছাব্বিশের এগারো জুন নিউ ইয়র্কে আনুষ্ঠানিকভাবে এই শিল্পীদের সম্মাননা দেয়া হবে। ব্যাড ব্লাড খ্যাত টেইলর সুইফট এ পর্যন্ত চোদ্দটি গ্র্যামি পুরস্কার অর্জন করেছেন। এর মধ্যে তিনি চারবার অ্যালবাম অব the year বিভাগে গ্র্যামি জিতেছেন। তার সর্বশেষ album The Life of a Showgirl মুক্তির প্রথম সপ্তাহেই আধুনিক সঙ্গীত ইতিহাসে সর্বাধিক কপি বিক্রির রেকর্ড করে। এছাড়া দুই হাজার চব্বিশ সালে মুক্তি পাওয়া তার the tortured poets department অ্যালবামটি যুক্তরাষ্ট্রে প্রায় আশি লাখ কপি বিক্রি হয়ে বিলবোর্ডের শীর্ষে অবস্থান করছে। দুই হাজার পঁচিশ সালে তার রেকর্ড ভাঙা ইরাস ট্যুর এবং এর উপর ভিত্তি করে নির্মিত কনসার্ট ফিল্ম ও ছয় পর্বের ডকুমেন্টারি সিরিজ ডিজনি প্লাসে ঝড় তুলেছিল।